আমি তো গা, আমারটাও গা। আরে চিংড়ি মাছের মালাইকারিতে আলু দিয়েছে বলে মহাভারত অশুদ্ধ হয়ে গেছে নাকি? সাংরু মাছের মালাইকারি।
তো তোমাদের একটা মজার জিনিস দেখাই, ঠিক আছে? অনু পা টিপতে টিপতে হেগে ফেলেছি, হেগে ফেলেছি। দেখো দেখো অনু, দেখো কি অবস্থা, দেখো খালি হেগে ফেলেছি, কাইটটা কাইটটা হেগে ফেলেছে পুরো।
আধ ঘন্টা হয়ে গেছে পা টিপছি,
তো টিপবা না, এখনো 1.5 ঘন্টা বাকি আছে, 1.5 ঘন্টা।
আধ ঘন্টা তো হাত পুরো লাল হয়ে গেছে আমার, হাত পুরো লাল হয়ে গেছে।
হ্যাঁ
ছোট
চুপচাপ পা টেপ, নাটক কম কর।
ছোট ছোট হাত, দেখ।
ছোট ছোট হাত তো আমি কি করবো? 2 ঘন্টা কালকে সাইকেল চালিয়েছি, আমার কষ্ট হয়নি? তুই বললি কেন তোর সাইকেলটা আনতে? আমি কি বলেছিলাম সাইকেলটা আনতে?
ওই বাড়িতে পড়েছিল, ওই বাড়িতে পড়েছিল বলে তোকে বললাম এনে দে।
হ্যাঁ এবার নে পা টেপ আমার 2 ঘন্টা।
হাত পাতা করে না, আমার হাত পাতা করে না, মানুষ না।
কালকে সাইকেল চালিয়েছি, আমার পা ব্যথা করে না, পা ব্যথা করে না, আমি মানুষ না।
টিপে দিচ্ছি, টিপে দিচ্ছি, বলে বলে ফেটেই যাচ্ছে, কি গন্ধ।
সারা
তাহলে 2 ঘন্টা তোর পা টিপবো, তোর পাদের গন্ধটাও শুকবো নাকি আমি?
সারা পাত খেয়েছে, পাত খেয়েছে। এই অনু, এই অনু,
আমি আর টিপবো না, আমি আর টিপবো না, আমি অনেক
না পাটে 1.5 ঘন্টা চুপচাপ পাটে, কোনো কথা বলবি না। এখান থেকে উঠলেই দেখ সাইকেলটা আবার ফেলে দেবো, পুকুরে ফেলে দেবো।
এটা বলে বলে আমাকে আধ ঘন্টা ধরে পাটি বলে, আধ ঘন্টা ধরে
বাড়ির সামনে সাইকেল পুকুরটা আছে, ফেলায় দেবো পুকুরে সাইকেলটা, বুঝতে পারবি।
সাইকেলটা হয় না, আমি জ্বালাই পড়ছি, তুই সাইকেলটা নিয়ে আমাকে পুরো জ্বালিয়ে মারছিস।
দেখো টিপ টিপ টিপ।
এইটা দিয়ে রাখ, তোর পোদের বলে নাহলে আমি পাটি পড়ে কিন্তু বলে দিলাম এরকম থাকবে এটা। ঢাকা থাক।
টাকা দিয়ে দিয়েছে দেখো, বালিশ দিয়ে দিয়েছে পাটে।
কি বাবা, সাইকেলটা আনছি কেন আমি?
তো ভাই দেখো, এক সময় কিন্তু অনু আমার ক্রাশ ছিল, আর আজকে ক্রাশকে দিয়ে পাটে পাচ্ছি। হ্যাঁ দেখো, এই অনু ওরকম কষ্ট পায় না শুধু,
তুইও আমার একসময় ভালোবাসার মানুষ ছিলি, তোকে দিয়ে আমি পুকুর পাড়ে বাসন মাজাই, বুঝলি, কাপড় কাচাই, বুঝলি।
কি আর বলবো।
আমি আর পারবো না।
এই দেখো,
আমি আর দেবো না।
অনেক সুন্দর দেখতে।
এই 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 পাটা, এই পাটা, এই পাটা, এই পাটা, এই পাটা, এই পাটা,
বলছি তো পারবো না, পারবো না, পারবো না মানে পারবো না বলছি।
এই পাটা, অনু অনু, এই পাটা, এই পাটা, এই পাটা, নাও নাও।
কি চাইছিস বল?
হুম,
কি আমি আধ ঘন্টা ধরে দিলাম, রান্নাটা বন্ধ করে দেবো আজকে।
ঠিক আছে, একটা কাজ করবা? না, একটা কাজ করবা, আজকে একটা হেভি রান্না করবা, তাহলে আমি আর পা টিপে দেবো না।
কি কি?
আমি একটু চিংড়ি মাছ আনবো আজকে, ঠিক আছে? একটু চিংড়ি মাছ দিয়ে নারকেল দিয়ে একটু ভালো করে করবো, আর মালাইকারি, মালাইকারি।
হ্যাঁ, চিংড়ি মাছগুলো বাজবো, নারকোল ছাড়াবো, কোড়াবো, মালাইকারি বানাবো।
হ্যাঁ, তো কি হয়েছে, একটু মালাইকারি করো না
আমি পারি না, আমি পারবো না,
কেন? একটু করো না শুনু।
না পারবো না, পারবো না, পারবো না, পারবো না, পারবো না, পারবো না, পারবো না বলেছি তো পারবো না।
ও, অনেকদিন তোমার হাতে খাই না, খাই খাই। হ্যাঁ চুপ কর, নাটক করছে। তাহলে পাটি পাটেপ শালা, বুকের উপর পা তুলে দেবো আজকে। তারা টেপ টেপ পা পা টেপ। তাহলে বল, করে দিবি বল।
না,
এখনো কিন্তু বাজার খোলা আছে, বল, আমি আনবো এক্ষুনি।
এরকম করবি না কিন্তু বলে দিলাম।
না তাহলে পাটেপ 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 শালা পাটেপ।
হ্যাঁ, ওই মিঠুন দার সাথে মিশে মিশে তুই এরকম হয়ে যাচ্ছিস, ছেঁচড়া ছেঁচড়া, ভাইরা ভাই দুজনে, বুঝলি?
হ্যাঁ পা টিপবি না তো? তাহলে কি, ও তো ভাইরাই তো।
হ্যাঁ, সর সর, অনেক নাটক মারছিস, সর।
দেখো দেখো দেখো, এ পা টিপবি না তো?
আরে মেসেজ দিচ্ছি তো,
তাহলে তাহলে তুই চলে যা, চলে যা, নাটক করবি না কিন্তু, মারবো না, ছটকা মারবো না, বুঝতে পারবি একদম।
মাথাটা গরম করে দিচ্ছি।
করবি কি বল, আমি চিংড়ি মাছ আনবো এক্ষুনি।
হ্যাঁ যা নিয়ে আয়, যা আগে এটা নামা।
সারা দেখো দেখো খালি, ঠিক আছে? পা টেপার ভয়ে চিংড়ি মাছ খাবে।
তোকে খাওয়াবো, আমি খাবো না, ছুঁয়েও দেখবো না রান্নার পরে।
কেন চিংড়ি মাছ খাস না তুই?
খাই, তার মানে এরকম না যে গাধার মতো সারাদিন খাটে খাটে করবো।
দেখছো দেখছো দেখো।
তুই তো বাবাই একদিন খাওয়াতে পারিস রে।
হ্যাঁ আমি,
হ্যাঁ, তোর জন্য তিন বেলা রাখবো, তিন বেলা ভাত বাড়বো, তোর খাওয়াই দেবো, তোর স্নানের জল তুলবো, তোর হাগার প্যান্ট ধুবো, সব। তার আমাকে আমি কি চাকর নাকি?
এ বাবা করবা না, তুমি আমার বউ না শোনো, এই কথা তুমি বলতে পারলা তো? তোমাকে ভালোবাসো না? ভালোবাসো হ্যাঁ কি না সেটা বলে দাও।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাসো না? তাহলে আমি চিংড়ি মাছ নিয়ে আসি যাই। তো গাইস আজকে চিংড়ি মাছ দিয়ে মালাইকারি হবে নারকেল দিয়ে, আমি তো সুযোগ পেয়ে গেছি। এই আমার চুনু।
পারি না, ধরবে আমি পারি না করতে মালাইকারি বালাইকারি।
করবা একটু ইউটিউব থেকে করবা, আমার আমার হেভি লাগে খাইতে, আমি নিয়ে আসছি, ঠিক আছে? জামাটা নিয়ে যাই। আজকে চিংড়ি মাছের মালাইকারি খাবো, ও সেই হবে, সেই লেভেলের খাবো আজকে জমিয়ে। ওই চিংড়ি কত করে?
চিংড়ি 300 গ্রাম 100 টাকা।
300 গ্রাম 100 টাকা?
বাবা ওরে বাপরে, হ্যাঁ এত দাম,
কি বলছো এত দাম? এ বাপরে বাপ,
অনেক দাম না?
দাও তাহলে। আমার বউ তো চিংড়ি মাছ মানে খেতে খুব ভালোবাসে।
হ্যাঁ
আজকে আজকে হবে নারকেল দিয়ে চিংড়ি, বুঝলা?
আচ্ছা আচ্ছা, কতটা
মালাইকারি, মালাইকারি।
হ্যাঁ বলছি কতটা?
হ্যাঁ তুমি দাও না, 300 গ্রামই দাও, আর কত দেবা? অত গরিব মানুষ আমি গো।
ও বাপরে বাপরে বাপরে। আমার বাপেরা কোনোদিন গরিব হয় না।
হ্যাঁ
আমার বাবারা কোনোদিন গরিব হয় না।
ও
হ্যাঁ।
ছাড়িয়ে দেবে তো নাকি?
মালাইকারি করবে তো?
হ্যাঁ ছাড়িয়ে দেবে না?
বৌমা বুঝে ছাড়াবে, মালাইকারি করবে তো?
আমার বউ তো ছাড়াতে পারে না, মডার্ন আমার বউ। একটু ছাড়িয়ে দাও।
সে নয় দিলাম।
দেখো কত সুন্দর জেঠিমা ছাড়িয়েও দিচ্ছে আবার এইটুকুনি মাছ। হ্যাঁ হ্যাঁ জেঠিমা থাক থাক, ছাড়াতে হবে না থাক। আমি তো এমনি বললাম তোমার সাথে একটু মস্কার করছিলাম, তোমার সময় দাম নেই নাকি? হ্যাঁ
আর কি হবে বাবা, ইলিশ 400।
ইলিশ কত করে গো? বাপরে বাপ,
এই ইলিশই দেখবে কত দাম হয়ে যাবে দেখবা।
ইলিশ মাছ একটু ফ্রি সস্তা হতে পারে না বলো তো? তাহলে তো গরিব মানুষরা, তাহলে তো গরিব মানুষরা তাহলে তো খেতে পারে গরিবরা একটু কিনে।
আজকেই আজকেই সস্তা, আজকেই সস্তা।
ও বালতির মধ্যে ক্যাশ রাখো তুমি আবার। যাক,
1 2 3 4।
বাড়ি যাবে না নাকি? অনেক তো বেলা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ যাবো।
400 টাকা, ঠিক আছে দাও। একটা নারকেল নিই, নারকেল দিয়ে চিংড়ি হবে। ইলিশ মাছের পাতুরি আর চিংড়ি মাছের মালাইকারি তোমায় দেব রাধিয়া, হায় হায় পুরুষ রে আমায় যদি করো গো বিয়া। তো বন্ধুরা নিয়ে চলে এসেছি বড় বড় সাইজের চিংড়ি মাছ আর একটা নারকেল, ঠিক আছে? আজকে জমিয়ে খাওয়া দাওয়া চলবে চিংড়ি মাছের মালাইকারি। দেখি অনু কিভাবে রান্না করে আছে। অনু তো কখনো করেনি, ওই ইউটিউব থেকে করবে, তো দেখি কি করে করে। চলো অনু, এই অনু, ইলিশ অনু তুমি কি করছো ওখানে?
তুই দেখে ফেলছিস?
বাবা, ওইখানে আমার লোক কেউ এ না, ধরো ইলিশ মাছের পাতুরি আর চিংড়ি মাছের মালাইকারি তোমায় দেব রাধিয়া, হাই হাই পুরুষ রে আমার যদি করো গো বিয়া।
কি আছে এর মধ্যে? চিংড়ি মাছ। এর চিংড়ি মাছ আছে,
গানটা একটু করো তাহলে তো বুঝবো ভালোবাসো আমাকে।
চিংড়ি মাছ এনেছিস এর মধ্যে?
হ্যাঁ, সাংড়ু মাছ, সাংড়ু। কি মাছ এটা? এনু বলো।
সাংরু মাছ, সাংরু মাছের মালাইকারি।
আজকে হবে সাংড়ু মাছের মালাইকারি, এইটা দিয়া।
তোর বললাম একটা ছোট নারকেল আন,
ছোট আর বড়, বড় যতই হয় ছোট হয় নারকেল।
ছ্যাবলামোটা কম মার, তাহলে পারবো না করতে।
আরে ছোট বড় একই দাম, তাহলে আমি ছোট নেবো না বড় নেবো বলো?
ধামরা একটা নারকেল আন, যে কুড়াইতে কুড়াইতে বুড়ি হয়ে যাবো।
ঠিক আছে, যতটা করবা করবা, রাখা দেবা, আমি খাইয়া নেবো।
পেটে ব্যথা হবে শুধু শুধু নারকেল খেলে, পেটে ব্যথা হয় শুধু নারকেল খেলে।
হ্যাঁ, এই বলছি কি শোনো না, তুমি চিংড়ি মাছের মালাইকারি করবে নাকি সেই যে মা যেমন করে? হ্যাঁ কইরা দেবা অনু।
আমি পারবো না তো, আমি পারি না, না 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 পারি না আমি, না আমি পারি না রে।
আরে সে চিংড়ি মাছ দিয়ে নারকেলের ওই এটা দিয়ে পারো না? তুমি পারো কি? তোমার মা পারে সব, তোমার মা অনেক রান্না জানে,
যেটা পারি সেটা করলে খাবি, নয়তো খেতে হবে না। তাহলে পারবো না করতে। সাইকেল বার কর, সর এখান থেকে।
তোমার মা হেভি হেভি রান্না করে, তোমার মা খুব সুন্দর রান্না করে। নারকেল চিংড়ি মাছ দিয়ে নারকেল দিয়ে কি সুন্দর করে, আমার ভাল লাগে। পাতায় ভাপা পিঠা, চিংড়ি পিঠা, ব্যাঙের মাথা। তুমি কিচ্ছু পারো না, তোমাকে না মানে তোমাকে না ডিভোর্স দিতে হবে, ডিভোর্স। একটা নতুন একটা বউ নিয়ে আসতে হবে, আর নতুন বউ নিয়ে আসতে হবে।
এটা বার কর তো, এটা বার কর। সব সময় এখানে ঢুকিয়ে পড়ে রেখে ধর, বার কর, বার কর, নাহলে পারবো না।
একটা একটা তো তোমাকে ইয়ে করে না, যেটা নতুন একটা বউ নিয়ে আসতে হবে, জানো?
ওটা বার কর।
করে দেবে তো?
আমি পারবো না, আমি পারি না। আমি
আচ্ছা ঠিক আছে, চিংড়ি মাছের মালাইকারি করো অন্তত, ঠিক আছে?
কোনোদিনও করিনি, আজকে প্রথম করবো, যেমন হবে তেমন খাবি।
ঠিক আছে তাই করো, তাহলে বার করে দিচ্ছি আমি।
সাইকেল বার কর।
A few moments later.
এই নু হলো হলো।
হচ্ছে, দেখতে পাচ্ছ না? হলো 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 হলো।
আরে না অনু, অনু বাবা দেখেছো, দেখো অনু আমার জন্য কত কিছু করছে, দেখো বাবা, আমার ছোনা বউ, আমার নুনটু পাখি, আমার ছোনটু পাখি,
তোর জন্য করছি না, জ্বালায় পড়ে করছি। ওটা বলিস না, তোর জন্য করছি আমি। তোর প্রতি আমার অত ভালোবাসা নেই।
আমার ছোনটুলু। অনু ভাবছে এখন বাড়িতে ছিলাম ঠিকই ছিলাম, বাড়িতে তো কোনো জ্বালাতে পারে না, আর এখন এসে খালি জ্বালাচ্ছে আমাকে।
সবসময় এরকম করবি না, সবসময়।
হ্যাঁ
সত্যি মায়েরই বলছি। ইস, আমি যে কেন আসলাম, কেন আসলাম, ভাবছি ভাবছি কেন আসলাম রে বাবা, কপালে
এটা ভাবিস তো তুই সাথে তো ভাবিস তো, ভাবিস তো কথা। এই দেখো এই অনু, হ্যালো,
আমার একার ভরসায় বসে থাকিস না। আমি এখানে নারকেলটা করাচ্ছি, তুই ওখানে মাছটা বাছ।
হুম,
আমি এত কিছু করে আমি পারবো না।
না না না, আমি পারবো না, না না আমি করতে পারবো না।
তাহলে আমি পারবো না করতে। আমি নারকেল ফাটাবো, নারকেল করাবো, চিংড়ি মাছ বাছবো, বাটবো, সব আমি করবো নাকি?
তাহলে আমি ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা
টাকা নিয়ে রেখেছি নাকি তোমার?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আমি তাহলে সাইকেলটাকে জলে ফেলে পুকুরে ফেলে দিয়েছি।
সকাল থেকে শুরু করেছিস। না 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 না,
এই তাহলে করো।
এরকম কেন করছিস?
এইটাও করাবে তো শোনো।
এরকম কেন করছিস?
কেন এটা করে খাওয়াবে স্বামীকে, তাতে এত কথা, এত কথা। বাড়িতে তো 24 বার তুমি রান্না করতেছিলে, তখন তো বলো না এত কথা, কারণ সেটা তোমার বাবা মা ছিল বলে নাকি?
24 বার মোটেও রান্না করিনি, দুবার রান্না করেছি, বুঝেছো?
হ্যাঁ, আমি দেখিনি, সকাল বিকাল রাত্রির তিন বেলায় রান্না করছো তুমি।
আমাদের বাড়িতে তিন বেলা রান্না কোনোদিনই হয় না, তুই ফাটটা কম বক, দুবেলা রান্না হয়।
ঠিক আছে, তাহলে তো
তার মধ্যে আমি হাফ করি, বৌদি হাফ করে, দুজনে মিলেমিশে করি।
হ্যাঁ, তো তখন অসুবিধা হয়নি, আর এখন অসুবিধা হয়ে যাচ্ছে।
অসুবিধা হয় না যখন দুটো মানুষ একসাথে মিলেমিশে রান্না বান্না করে না, কষ্ট হয় না, অসুবিধাও হয় না। আর তুমি তো প্রত্যেক ঠেসে বসে রয়েছো এখানটা।
আমি পারি নাকি শুনো?
তুই এই কথাটা বলবি না, পারি নাকি?
দেখো, করতে পারলে করো, ভালো কথা, নাহলে তো সাইকেলটা না না কিছু করবো না শোনা, করো করো। না এই নারকেলটা করবো তো শোনা, এই নারকেল করাবা তো?
আমি অত পারবো না করাতে, একটা করে দেবেছে ব্যাস,
তাহলে এটা কি করবা? এ কি ফেলা দেবো নাকি?
তারপরে বুঝে রাখো তো।
কি করবা বলো,
ওটা দিয়ে অন্য কিছু কিছু বানাবো।
কি বানাবা?
এতখানি নারকেল এমনিও লাগবে না। ধামড়া একটা নারকেল নিয়ে আছিস, তোরে বলছি যে দেখ, তারপর দেখ নারকেলটা পুরো চোস্তা আম, জ্বর রস নেই, দেখ শুকিয়ে গেছে পুরো, শুক না, একদম ভালো না।
কেন শুকনা শুকনা? ঠিক আছে, আমি দোকানদারকে দেবো, দাঁড়াও। এ বলছি কি, এইটা করবা না উনু? তাহলে এইটাও একসাথে দিয়ে দাও, অনেকটা হয়ে যাবে।
ইস, পুরো শুকো একটা নারকেল, কত দিয়ে কিনছিস এটা?
এটা 80 টাকা দাম।
এটা 80 টাকার নারকেল।
হ্যাঁ,
আর ওখানে ক টাকার মাছ আনছিস?
ওখানে
ক টাকার মাছ আনছিস বল?
আরে দাম ফাম দিয়ে কী হবে শোনো।
ক টাকার মাছ এনেছিস?
হ্যাঁ, বেশি না, ওই 100 টাকা মতো এনেছি।
ক টাকার মাছ এনেছিস? হ্যাঁ, মানে 180 টাকা পুরো পাইনটা মেরে দিলি সকালবেলায়।
ইমা, খাবো না আমি কি একটু খাবো না?
আমি সেটা বলছি না, সেটা বলছি না। তার দিয়ে তুই ওই কোন্নগর সোনার বাংলা দিয়ে কিনে নিয়ে আসতে পারতি মালাইকারি, না লাগতো খাটনি, আমার এত ঝামেলা সহ্য করতে।
কেমন করে আমার শুনি মুখটা বাবা। এই অনু, আমার ছুনু, আমার ছুনটুনু।
পেঁয়াজি করে যাচ্ছে, আমার মাথাটা গরম করে দিচ্ছে,
কি জোর খাই কি রে তুই এমন কেন রে?
মাথাটা গরম করে দিচ্ছিস। এখানে হেল্প করছিস না, ভগর ভগর মারিস না, বুঝে যাচ্ছি তুই।
কি জোর হাতের মধ্যে বাড়ি খেলাম তো, হাতটা জ্বালা করছে, যন্ত্রণায় ফেটে যাচ্ছে।
চিংড়ি মাছটা বাঁচ না গিয়ে, যা না, যা।
চিংড়ি মাছটা করলে করবা ঠিক আছে, নাহলে কিন্তু তোমার কাছে বলে দিলাম আজকে সাইকেলটা ধরে ছুড়ে পারবো আমি, দেখো।
না না
ঠিক আছে
না না না, আমি করে দিচ্ছি, করে দিচ্ছি, এরকম করিস না, আমি করে দিচ্ছি,
ঠিক আছে ঠিক আছে, আমি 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 ইয়ে করছি, আমি কাজে যাচ্ছি, আমার হাতটা জ্বালা করছে।
করে দিচ্ছি, করে দিচ্ছি।
ঠিক আছে করো, আমি আসছি তাহলে। আমি আমি ইয়ে করবো, একটা জায়গায় যাবো, হাতটা যন্ত্রণা করতে আছে আমার, ধর শোনা।
ভাতটা বেড়ে বসে রয়েছি।
রে না অনু, এ কি সুন্দরভাবে সাজিয়েছে গো। সে তো এগুলো তো সেই যাদের ওই অন্নপ্রাশন ফাশন হয় তাদের এরকম সাজায়।
একটু ভালো কিছু রান্না করলে একটু ভালোভাবে ডেকোরেশনও করতে হয়।
ওরে না দেখো কি সুন্দর সাজিয়েছে।
ভালো লাগছে?
আবার ইয়ে বাবা, ইয়ে আবার কি লঙ্কাটা গুঁজে রাখ,
এটা লঙ্কা
তোর মা গুঁজে রেখেছে কেন লঙ্কা?
একটু ভাল লাগে, সাজিয়েছি ভালো লাগার জন্য, ডেকোরেশন, ডেকোরেশন।
ও ডেকোরেশন, বাবা তুমি তো হোটেল ম্যানেজমেন্ট করেছো মনে হচ্ছে, যা দেখতে পাচ্ছি।
হাট
দাও দাও, এটা আমার নাকি?
তোর
রে না, এটা কি দিয়ে করলে অনু?
এটা
এরকম গোল ডিমের মতো হয়েছে, হাত দিয়ে তো এরকম হবে না।
একটা ভিডিও দেখেছিলাম, প্রথমে একটা বাটি একটু জলের মধ্যে চুবিয়ে নেয়, তারপরে গরম ভাত এরকম চেপে দেয়, এরকম উল্টে দিলেই হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ও সব তুই বহুত চালাক হয়ে গেছে, ইউটিউব দেখে করছো সব। বাবা ইউনু
দেখ দেখ এদিকে থালা বার কর।
দাও, এটা কি করেছে? বাঁধাকপি, বাহ খুব সুন্দর।
একটা বাঁধাকপি করেছি,
আর আমার ওই মালাইকারি কই?
আর দেবো মালাইকারি আছে, দেবো একেবারে দিয়ে দেবো।
হ্যাঁ দাও, যা আছে দাও।
ওটা তাহলে এখন খাবি, আগে মালাইকারি খাবি?
হ্যাঁ
তাহলে দে তো, তোল এখানে তোল।
না, এটাও খাবো ওটাও খাবো, একসাথে খাবো মাখিয়ে।
ইস, তোর খাওয়ার কোনো ছিঁড়ি ছাড়দাত নাই, বুঝেছিস?
দেখি কেমন করেছে, দেখি
আমার না মালাইকারির উপরে এত লোভ আসছে, আমি বাঁধাকপি খাবোই না, আমি বাঁধাকপি খাবো না।
বাঁধাকপিটা কেমন করেছে দেখি।
ভালো হয়েছে?
বাঁধাকপি সেই হয়েছে।
ওই দেখি, একটু ভাত দিয়ে মেখে দে অল্প করে। ইস, তোর কি কালা কালা হাত, খাবো না, খাবো না তোর কালা হাতে, হাতে দে।
খা খাও। বাবা কেমন যেন করে স্যার, কিন্তু খুব সুন্দর হয়েছে না?
তোর শোন না, ফ্যান লাগবে মাখবি তোর হাতে।
হ্যাঁ হাতে ফ্যান লাগবে, পাগলের মতো কথাবার্তা খালি, হাতের মধ্যে ফ্যান লাগলে এই যে কোনো বলদা বলদা কথাবার্তা খালি।
হুম,
আমাকে তুমি চিংড়িটা দাও আগে, ওইটা আগে খাই।
দেয়।
অসাধারণ হয়েছে ও বাবা।
Thank you. আসো তাড়াতাড়ি আসো।
আরে না, কি দেখতে লাগছে শুনু, চিংড়ি মাছটা কি দারুণ লাগছে দেখতে, বাপরে।
বললে হবে, খরচা আছে, খরচা আছে সোনা, খরচা আছে, অনেক কষ্ট করে বানিয়েছি।
একটু বেশি করে দাও, বেশি করে দাও। অনেকদিন পর চিংড়ি মাছ খাচ্ছি গো। তোমাদের বাড়িতে না চিংড়ি মাছের মালাইকারি ফালাকারি করে না জানো?
আরো চিংড়ি,
তোমাদের বাড়িতে কি করে বলো তো? চিংড়ি মাছ দিয়ে বেগুনের তরকারি, এগুলো কেমন যেন কেমন যেন রান্না করে।
ওটাই তো চাটে পুটে খাস, একদম খাওয়া বদনাম করবি না, বাড়ির কথা সবসময় বলবি না, আমার মাথা খারাপ করিস না আমার, বলে দিচ্ছি।
মা
আমাকে খেতে দে এখন, খাই।
এ কি দিচ্ছ?
কোনটায় কি আলু, শুকনো শুকনো ভালো লাগে নাকি?
এইয়া আলু,
একটু আলু দিলে একটু গ্রেভি গ্রেভি হয় মালাইকারিতে। চিংড়ি মাছের মালাইকারিতে প্রথমবার আলু দিচ্ছি, খা ভাল লাগবে।
মালাইকারিতে আলু?
হ্যাঁ।
তুই কি পাগল টাগল হয়ে গেছো নাকি? পাগল টাগল হয়ে গেছো?
কেন এরকম চিল্লাচ্ছিস কেন?
মালাইকারিতে আলু কে দেয়?
একটু গা মাখা, গা মাখা তো আলু ছাড়া বাঙালিদের চলে না, তো ওই জন্য গা মাখা হবে, একটু ভালো লাগবে।
তুমি কি সবেতেই আলু দেবে নাকি?
একটু বাড়বে বলে দিয়েছি।
হ্যাঁ, মাংস তরকারি আলু, মাংসের আলু, সব কিছু তো আলু। আলু ছাড়া কি খাওয়া যায় না নাকি? সব কিছু আলু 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 আলু।
সবে আলু খেতে পারিস, চিংড়ি মাছের মালাইকারিতে আলু দিয়েছে বলে মনে অসুবিধা হয়ে গেছে নাকি?
এরকম মালাইকারি করলে কেউ আলু দেয়? ই তুমি কি দেখে করেছো? তুমি কোথায় কি দেখেছো?
হ্যাঁ, আমি ইউটিউব দেখেছি, আলুটা আমি আমার আলুটা আমি
ইউটিউব দেখেছো? ইউটিউবে দেখেছে আলু দিয়ে করতে?
ভালো করে কথা শুনবি, আলুটা আমি আমার পছন্দ মতন দিয়েছি। তুই খাবি না তো?
পছন্দ মতো দিয়েছো।
খেতে হবে না, ভাগ।
মালাইকারিতে আলু দিয়ে করে মালাইকারি? হায় কপাল আমার, কারে বিয়া করছি আমি, হায় রে ঠাকুর। ভাবলাম চিংড়ি মাছগুলো, এই চিংড়ি মাছগুলো ধুয়ে দাও আমাকে, ধুয়ে দাও, জল দিয়ে ধুয়ে দাও।
মানে এক ঘন্টা 1.5 ঘন্টা, এক ঘন্টা লেগেছে তো চিংড়ি মাছ ভাজতে, এক ঘন্টা লেগেছে তোর ওই নারকেল ফাটিয়ে ফাটতে।
মুখটা কম করবে না, মুখে একদম দেবো না, একদম পুরো এঠো হাতে বুঝতে পারবা। চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে কে করে আমাকে বোঝাও। মালাইকারি করেছো, মালাইকারি কি দিয়ে করে জানো? সর্ষে দিয়ে, সর্ষে তো দাওই নি মনে হচ্ছে।
হেবি সুন্দর তো লাগছে।
সর্ষে নারকেল ফারকেল আমি এই জন্য কিনে আনলাম।
সর্ষে দিতে ভুলে গেছি, পরে মনে পড়েছে সর্ষে দি নাই।
আমি 100 টাকা দিয়ে একটা নারকেল, এই 80 টাকা দিয়ে নারকেল কিনলাম, 100 টাকা চিংড়ি মাছ আনলাম। তুমি তো পুরো পুরো বেকার করে দিলে পুরো। ব্যাঙের মাথা, আমি খাবো না এই দিয়ে।
এই আমি একটা কথা বলবো, আমি একটা কথা বলবো, মাংস আলু খাস, মাছের ঝোলে আলু খাস, ঝিঙে পোস্ত সবাই আলু খাও।
চিংড়ি মাছে কোন দাদুর বাল দেয় আলু?
এটাতে গেলে কি হয়েছে, কি হয়েছে, সমস্যাটা কোথায়?
ও বাল, ই মা, এই দিয়ে খাবো খালি, ওই খাবো না আমি।
সারাদিন পর খেতে বসবো, মানে আমি পয়সা দিয়ে কিনে দিয়ে যাবো, নাটক মারবে। এক্সপেরিমেন্ট করো নাকি, এক্সপেরিমেন্ট করো নাকি? ওইটা কি তোমার ল্যাবরেটরি নাকি? ল্যাবরেটরি রান্নাঘরটা কি ল্যাবরেটরি নাকি?
আরে এটা বাড়বে আর একটু গ্রেভি গ্রেভি হয়ে বলে আমি দিয়েছি।
হ্যাঁ গ্রেভি গ্রেভি হবে, গ্রেভি গ্রেভি হবে। রান্না আমাকে শেখাচ্ছ? আমার মা যেটা করা যায় না, আমি সর্ষে ফর্ষে দিয়ে কিছু ঝাঁঝালো টাইপের করে, এটা কেমন লাগছে খেতে?
খাবো না আমি,
কি হলো, কই যাও?
খাবো না বলেছি, তুই খা। খেতে বসেছি, হাজার একটা কথা শুনিয়ে দিলি আমাকে কেন?
চুপচাপ খেতে বসো, চুপচাপ খেতে বসো।
কেন এত কথা শুনিয়ে দিলি? সব কিছুতে আলু খেতে পারোস, চিংড়ি মাছের মালাইকারিতে এক পিস আলু দিয়েছি বলে তোমার মানে ঝাল চলে যাচ্ছে নাকি?
চিংড়ি মাছ মালাইকারি কে আলু দেয় রে ভাই?
আমি দিই,
আরে আজ বাপের জন্য প্রথম খাইতে যে আমি চিংড়ি মাছ মালাইকারি, তুমি আলু দিয়ে মালাইকারি। তুমি তুমি বসো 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 বসো,
আমি খাবো না, খাবো না আমি, তুই খা, আমারটাও খা।
বসতে বলেছি কিন্তু, প্যান দেবা না কিন্তু।
এটা পারবি বলে আমি দিয়েছিলাম।
আমি বসতে বলছি,
খাবো না,
চুপচাপ বসো,
খাবো না, হাত ধুয়ে ফেলতেছি।
চুপচাপ যেতে বলছি, যাও যাও যাও। আরে বাবু তুমি মানে বোঝো না নাকি বলো তো, চিংড়ি মাছের মালাইকারিতে কে আলু দেয় বলো তো?
আরে ওটা চা তুই খাবি, আমি খাবো, বাবা খাবে, মা খাবে, আমরা দুজন নিয়ে নিয়েছি, ওটা দুজনের হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তোমরা খাও, তুমি খাও, আমি এই চিংড়ি মাছগুলো বেঁচে বেঁচে খাচ্ছি, আমি আলু দিয়ে খাবো না, তাহলেই হলো।
ওর বাড়বে বলে আমি দিয়েছি। খুব খারাপ হয়েছে খেতে,
সাধ্য তো মেরে দিয়েছে আলুগুলো দিয়ে, বোঝো না।
মানে সব দোষ ঘুরে ফিরে সে আলুর দিকে গেল। হ্যাঁ,
কিন্তু তোমার বাঁধাকপিটা কিন্তু অসাধারণ হয়েছে, আমি সেটা কিন্তু একদম একবার বলিনি যে খারাপ হয়েছে। বাঁধাকপিটা কিন্তু অমায়িক লাগছে, আমি বাঁধাকপি খাই আর চিংড়ি মাছগুলোকে বেঁচে বেঁচে খাই, হয়ে গেল।
আর ওই চিংড়ি মাছ দিয়ে ভাতটা খাবি না, যেটা যার জন্য 180 টাকা পাইনটা মেরে দিয়ে আনছো।
মানে আমি তো ভালো করে করার জন্য এগুলো কি কথাবার্তা? তুমি চেল্লাচ্ছ কেন? তুমি তো ভুল করেছো।
100 টাকা তো অন্য মাছ আনতে পারতি।
ও চিংড়ি মাছ পারো না তাই তো?
হ্যাঁ না, আমি কোনোদিনও করেছি।
পারবা কেন? ওই চিংড়ি মাছ দিয়ে গাটি, চিংড়ি মাছ দিয়ে বাল বুল, ওইগুলো তো বাড়িতে খাইতে হয়। ওই ওই এই তুমি ওই এই শিখছো তুমি। চিংড়ি মাছের কত ভালো ভালো রেসিপি আছে তুমি জানো না। চিংড়ি মাছ দিয়ে গাটি গুটি
এই যে খেতে হবে না, একটাও চিংড়ি মাছও খাবি না, চিংড়ি মাছও খাবি না, বুঝেছিস?
সব।
দাঁড়া, চিংড়ি মাছও খাবি না, দাঁড়া দাঁড়া, ওখানে চুপচাপ থাকবি, একটা নড়বি আমি খাওয়া ছেড়ে উঠে যাবো, বুঝেছিস? বাঁধাকপি দিয়ে খা খালি,
বাঁধাকপিটা ঠিক আছে,
ওটা খাবি, সব খাবি, বাঁধাকপি ঠিক আছে তো, ওটাই খাবি তুই। আর এখানে হাত বাড়াবি না, তোর হাত পুরো দেখ ছেঁচে দেবো।
ঠিক আছে, বাঁধাকপি দিয়ে খাবো, যাও।
যা, আমি শুধু চিংড়ি মাছের মালাইকারি এক গাদা ভাত খাবো, এক থালা খাবো। দেখ
হ্যাঁ খাও না, খাও।
মানে একটু শখ করে বললাম তোমাকে যে করে দিতে খেতে, ঠিক আছে? আর তুমি কি করলে সেই জায়গায় প্যানাটা মেরে রেখে দিলে, ঠিক আছে? আমিও এই জিনিসটা আজকের দিনে যেটা করলে তুমি, আমিও এর প্রতিশোধ ঠিক নেবই।
মুখটা বন্ধ রাখ।
দাঁড়াও না, দাঁড়াও, আমি এই একটা বিহিত আমি করে ছাড়বো তোমাকে, দাঁড়াও।